ইধিকা পালের সাথে গোপন সম্পর্ক দেবের, রেগেমেগে বাসা ছাড়লেন অভিনেত্রী রুক্মিণী মৈত্র। তাহলে কি দেব ও রুক্মিণী সম্পর্ক ভেঙে যাচ্ছে? সেটাই এখন প্রশ্ন উঠছে। জানা যাচ্ছে দীর্ঘদিনের সম্পর্কের ইতি টানছেন অভিনেতা দেব ও অভিনেত্রী রুক্মিণী মৈত্র। আনন্দবাজারের প্রতিবেদনে এই তথ্যই কিন্তু উঠে এসেছে। দুজনের মধ্যে ঢুকে পড়েছে ইধিকা পাল। সিনেমার সম্প্রচার থেকে শুরু করে যে কোনো পার্টিতে ইধিকার সঙ্গেই এখন ব্যস্ত কিন্তু দেব। বড়দিনের আগেই মুক্তি পাচ্ছে তাদের নতুন ছবি Khadan. সম্পর্কের টানাপোড়েন ছবি মুক্তির আগেই ব্যক্তি জীবনকে ঘিরে। নায়িকা শুভশ্রীর পর রুক্মিণী মৈত্রকে ভালোবেসেছিলেন দেব। তবে দেবের হাত ধরেই কিন্তু বাংলা সিনেমা জগতে পরিচিতি পেয়েছিলেন এই রুক্মিণী মৈত্র। তবে তাদের ছাদ এখন নাকি আলাদা হয়ে গেছে। আনন্দবাজারকে জানিয়েছেন দেবেরই এক ঘনিষ্ঠ আত্মীয়। সামাজিক মাধ্যম থেকে এমনকি ফেসবুক থেকে দেবকে আনফলো করেছেন রুক্মিণী। এখন সময়ই বলে দেবে যে দেব রুক্মিণী কি বিচ্ছেদের পথে হাঁটছেন সত্যি, না ছবি প্রচারের জন্যে এইরকম লাইমলাইটে থাকার জন্যে এইরকম কথা প্রচার পাচ্ছে। সেটা সময় আসলেই বোঝা যাবে যে দেব এবং রুক্মিণী কি তারা বিচ্ছেদের পথে হাঁটছেন, না এটা সব রিউমার। যাই হোক, আজকের প্রতিবেদন এই দেব ও রুক্মিণীর এই যে ছাদ আলাদা হয়ে গেছে এইরকম একটা জিনিস আনন্দবাজারের মতো পত্রিকায় প্রতিবেদনে উঠে এসেছে, সেটা নিয়েই আলোচনা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই আপনারা ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে আপনারা সবাইকে দেখার সুযোগ করে দিন। বেল আইকনে প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা কথা বলবো, বেল আইকনে প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়। আর এইরকম সব তথ্য আমি দিতে থাকবো এই চ্যানেলে। নিজের লেখা গান থেকে শুরু করে ট্রাভেলিং ভিডিও, কুকিং ভিডিও, বিভিন্ন ধরনের ভিডিও, অল ইন ওয়ান, এরকম চ্যানেল কম আছে ইউটিউবে। সব ধরনের ইনফরমেশান কিন্তু এখানে দেওয়া থাকে। যাই হোক, আজকে এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, এটাই কাম্য।